পিস্টল ফেস এক জোড়া ভাইয়া, মেল ফিমেল দুটোই আছে।
অর্ধেকও আসতে পারবেন না ভাই, ঠিক আছে না? এরপরে তো টিভি চ্যানেল করছে, এখন আবার টিভি চ্যানেল ঢোকা ঘুরাই নয় ঘুরাই
2,40,000। এইটা কি বাচ্চা? এটা কি বাচ্চা? এটা বাচ্চা। এটা কি?
সব চ্যানেলে আছে আমার। ভালো ভাই, বর্তমান আছে রাখে বিক্রি করবেন জোড়া ফাদারেও যা, ভাই ব্রাদারও তাই, আমার কাছে সবাই এক সমান। 1500 2000 সারা বাংলাদেশে।
ইয়া বাট না, ইয়া বাট না, ওই যে
মার্কেটিং ঠিক আছে, কিছু লোক আছে আবার ভুল ইনফরমেশন দেয়। মানে আপনি সাংবাদিক লেখা হলো, কারণ এমনি জায়গা হয় না। আবার আপনি আমার থেকে যে পাখি নেবেন সেটা আজীবন এক্সচেঞ্জ পাবেন, কিন্তু মানুষের পাখির সাথে আমি এক্সচেঞ্জ করি, ঠিক আছে না?
ভাই ওই যে একটা জেপি নিয়েছিলাম না ফিমেল, ওটা তো ভাই মেল হয়ে গেছে।
নিয়ে যান,
আমার গার্লফ্রেন্ডে গিফট করছিলাম,
কাজে বিরুদ্ধে গেছে।
কি বিয়া করছি মেয়ে ওইটারে, মেয়ে পরে লয়ে আইছি, বউয়ের লাগে যৌতুক লয়ে আইছি, আর বউয়ের লাগে যৌতুক নিয়ে আইছি। বাবা থাকো, শুয়ে থাকো, একদম শুয়ে থাকো,
চারটায় পাখি এখন যায় না।
একদম শুয়ে থাকো। অরেঞ্জ কালার কাঁচা, আমি দেখেন মাথাটা দুইটা কিন্তু একদম সেম কালার। পাখিটা একবার ডিম বাচ্চা করা,
একবার ডিম
ডিম বাচ্চা করা, দেখেন একদম হাতে, মানে বালিশে শুয়ে রাখবেন, বালিশে শুয়ে রাখবেন।
কার থেকে নিছে আমি জানি না, নাই আমার কাছে, বিক্রি করে হালাইছে। এক পেয়ার কোকাটেলে ছিল এটা।
এগুলো তো আস্তে আস্তে অভ্যাস করাইতে হবে, আমাদের তো আর অভ্যাস করাই না।
টেনশন নেন না, আপনি যান, দেখেন মুখটা যা কমু বাস্তবে।
ভালো পাইবেন।
এইভাবে ধরলে এত লাভ নেই।
তো নিজে ভয় পাইছে। কথা বলতে পারে কি?
চারটা কথা বলবো।
চারটা। ও, কত দাম চাচ্ছেন কেমন?
6000 টাকা।
6000 টাকা। টিয়া।
আমার দিলে আমি রাখ দেবো, আমার কাম ছেড়ে ভাই ভয় পায়, ধরে লাভ নাই। এটা হলো ইন্ডিয়ান, নিজে নিজে সব ফল বেশি খায়। ঠিক চারটে কথা বলছে, মিঠু বলে, মা বলে, আর ময়না ময়না বলে। তাই আমি ওই লোকে পা ভাই, আমার ওই লোকে আমার পা, ওই লোকে দেয় নাই, আমার পোষে নেই। হ্যাঁ,
যেটা বললাম,
না না বুঝি না। আচ্ছা ঠিক আছে।
যে চারটা কথা বললাম।
পিস্টল ফেস এক জোড়া ভাইয়া, মেল ফিমেল দুটোই আছে। তো চেক করে নিতে হবে, কারণ জোড়ার মধ্যে দুটা সেম চেহারা তো। 1400 হয়। আচ্ছা আসো।
কত বলছেন?
3500 ভাইয়া পিস। ইংলিশ ভাইয়া, ইংলিশ। এটা হচ্ছে ককাটেলের যে খাবার আছে ওটাই আপনি শুধু চীনা কাউনো দিতে পারেন, বাজরিগারের খাবার যেটা নিজে নিজেই, কোনো হ্যান্ড ফিট করাতে হবে না। মেল ফিমেল চেক করে নিতে হবে, দুটোই আছে, কিন্তু আমি শিওর না যে কোনটা মেল আর কোনটা ফিমেল। আপনি কাঁধেই রাখেন।
এটা কি বলবেন? বেবি
এটা মেল ভাই, দুই একটা মেল।
বয়স কত?
নিজে খাইতে পারে? নিজে খাইতে পারে। ফিমেল ভাই, 1000% ফিমেল। মেল হলে পুরো মাথা হলুদ হতো।
এটার এই যে পাখনা দেখেই বোঝা যায় যে পছন্দ তো হয়, কিন্তু বয়স কত?
কম দামে নিলে আছে এখানে পাইছে এটা আপনি টিভির উপরে, ফ্রিজের উপরে যেখানে বসে রাখবেন বসে রাখবেন।
ছেলে নাকি মেয়ে?
মেয়ে পিঙ্কি নাম রাখছে। আর ডাক দিলে আপনি গায়ে মুখ ফুলাইব, মিঠু বলবে। কত দিবেন বলেন, কত দিতে চান ভাই? পাখি কিনতে আসছেন, কম আর বেশি হলে সেখান থেকে কিনে কিনবেন, কিন্তু বলতে পারেন সমস্যা আমার হলে দিব। আমার পাখি ক্যাম্প পাখি একটাই, আর এই ক্যাম্প ছাড়া এটা আপনি সঠিক করে বাচ্চারা দিবেন, খেলবে, সমস্যা নাই। এই যে দিতে চান আপনি বলতে পারেন ভাইয়া।
ভাই লেদাই নাই ভাই, শুনেন আমি আপনার একটা নতুন তো ভাই পালা টাকা করছি ভালো তাহলে আমি কই আপনার ভাই লেতে ভালো আছে। শুনেন আমি কই এই পাখি দিয়ে আপনি পালবেন, শুনেন টাকা পয়সা হলে ই করেন না, এই জিনিসটা কি এক জাতের এটা আরো বড় হইব, ওইটার মধ্যে একবার ওইটা হলো ডিম বাচ্চা করা, আর এই ডিম বাচ্চা এটা শুরু।